আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক অনেক সুন্দর, দেখার মতো, দেখলে সবার কাছে ভালো লাগবে এবং ভালো লাগার মতো। এখন বলুন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আপনাদের দোয়া আছি ভালো, আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পর আবারও আসলাম সালাম বিনিময় করার উদ্দেশ্যে। শরীরটা ভীষণ খারাপ, এখনও সুস্থ হয়নি পুরোপুরিভাবে। আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন ক্লিয়ার না, তারপরও চলে আসলাম, কারণ অনেকদিন হয়ে যায়, ও পার হয়ে গেল, আপনার সামনে আসি না, কথা বলতে পারি না ঠিকভাবে। তারপর যতটুকু চেষ্টা করি মাঝে মাঝে আসি। এখনও পুরোপুরি আমি সুস্থ হয়নি। সুস্থ হলে আপনারা আমাকে সবসময় রেগুলার পাবেন, আগের মতোই প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। এখন আমি অ্যাকচুয়ালি পুরোপুরি সুস্থ হয় নাই আর কি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে প্রতি বছরে আমার একটা হয়, মানে ঠান্ডা যখন লেগে যায় আমাকে একবার, বাস গলার একেবারে সাউন্ড কোনোটাই থাকে না, মানে খুব খারাপ অবস্থায় যায় আর কি। তো মোটামুটি এখন সুস্থ, তারপর পুরোপুরি সুস্থ না, এখনও ভয়েস ফিরে পাই নাই টোটালি। যে ভয়েসটা আপনাকে শুনতে সেই ভয়েসটা এখনও পুরোপুরিভাবে আসে নাই। সবাই দোয়া করবেন আমার জন্য। আর অনেক অনেক পর্বগুলি আছে, সেগুলি আমি আস্তে আস্তে দিব আপনাদেরকে, এডিট করবো, করে আপনাদের হাতে পৌঁছাবো। গ্রাম দেখার উদ্দেশ্যে বেরিয়ে আসছিলাম, যে শহরের বাইরে একটু চলে যাই, দেখি কেমন লাগে, ভালোই লাগছিল। আর তাই আপনাদেরকে আমি কিছু কিছু শেয়ার করতেছি, যেন আপনারাও দেখতে পারেন। সবুজ দৃশ্য, মানে দেখার মতোই, খুব সুন্দর। যাই হোক, আজকে আর কিছু বলতেছি না, আপনারা দেখুন, আরও একটি পর্ব আছে, সেটাও পেয়ে যাবেন। তারপর আসবো ইনশাল্লাহ, এর মধ্যে যদি সুস্থ হয় যে আস্তে আস্তে বাকি সবগুলো পর্ব আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন পর্বগুলি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।